আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলে অনেক ভালো আছো। তোমাদের ইতিমধ্যে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সার্কুলার প্রকাশ করা হয়েছে। তোমার যদি স্বপ্ন থাকে একজন দক্ষ ইঞ্জিনিয়ারিং হওয়ার জন্য, তাহলে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ তোমার জন্য বেস্ট চয়েস। তাহলে চলো আমরা আমাদের নতুন সার্কুলারটা দেখে আসি। দেখো, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের নতুন সার্কুলার দু হাজার পঁচিশ, তোমার আবেদন শুরু হবে দুই ফেব্রুয়ারি থেকে দু হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে তোমার পনেরোই মার্চ দু হাজার পঁচিশ। তোমাকে এই সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং আবেদন ফি রাখা হয়েছে তোমার জন্য এক হাজার টাকা। আবেদন ফি রাখা হয়েছে তোমার জন্য এক হাজার টাকা। আবেদনের যোগ্যতা, এখানে তোমার সেকেন্ড টাইমার অ্যালাউ, তোমার এসএসসি একুশ বাইশ এবং এইচএসসি তেইশ ও চব্বিশের শিক্ষার্থীরা তোমার এখানে পরীক্ষা দিতে পারবে। তাহলে বোঝা যাচ্ছে আমাদের এখানে সেকেন্ড টাইমার পরীক্ষা দিতে পারবে। দেখো, তারপরে শুধু বিজ্ঞান, তুমি এখানে শুধু বিজ্ঞানের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে, মানবিক ও ব্যবসা শাখার শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে না। এসএসসির জিপিএ ন্যূনতম তোমাকে জিপিএ ফাইভ এর মধ্যে ন্যূনতম তোমাকে চার পেতে হবে, ঠিক আছে, ন্যূনতম তোমাকে চার পেতে হবে, তাহলে তুমি এখানে ভর্তি পরীক্ষায় দিতে পারবে। এবং এসএসসি তে তোমাকে ন্যূনতম চার পেতে হবে, মোট তোমার এইট, তাহলে তোমার ন্যূনতম জিপিএ লাগবে কত? তোমার এইট পয়েন্ট ফাইভ জিরো। দেখো, এখানে তোমার আসন সংখ্যা, মোট তোমার কলেজ সমূহ রয়েছে আটটি, মোট তোমার কলেজ সমূহ রয়েছে আটটি এবং আসন সংখ্যা রয়েছে তোমার নয়শো ষাটটি। প্রত্যেকটা কলেজে তোমার একশো বিশ জন করে স্টুডেন্ট ভর্তি করে থাকে। তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ ও ইংলিশে আলাদা আলাদা করে থ্রি পয়েন্ট থাকতে হবে। তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশে আলাদা আলাদা করে থ্রি পয়েন্ট থাকতে হবে এবং মোট বিষয়গুলোর মোট জিপিএ এবং বিষয়গুলোর মোট জিপিএ তোমাকে চোদ্দ হতে হবে। যেমন এখানে ধরো তোমার ফিজিক্সে তিন, কেমিস্ট্রিতে তিন, সাপোজ ধরো তোমার ফিজিক্সে তিন, কেমিস্ট্রিতে তিন, ম্যাথে তিন, ইংলিশে তিন, তাহলে কত? তিন চারে বারো, তোমার থাকতে হবে কত? চোদ্দ, ঠিক আছে। তাহলে তোমার কি তোমার থ্রি পয়েন্টের একটু উপরে তোমার সব সাবজেক্টে থাকতে হবে, কিন্তু ন্যূনতম তোমাকে থ্রি পয়েন্ট থাকতেই হবে। থ্রি পয়েন্টে যদি কম থাকে তাহলে তুমি ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে না। তাহলে চলো আমরা মানবন্টনটা দেখে আসি। মানবন্টন, এখানে তোমার দুশো মার্কের এমসিকিউ আকারে পরীক্ষা হয়, ঠিক আছে, তোমার দুশো মার্কের এমসিকিউ আকারে পরীক্ষা হয় এবং প্রত্যেকটার জন্য তোমার এমসিকিউ থাকে তোমার একশোটা এবং প্রত্যেকটা এমসিকিউ এর জন্য মার্ক থাকে তোমার দুই, প্রত্যেকটা ভুলের জন্য তোমার জিরো পয়েন্ট ফাইভ মার্ক কাটা।
তোমার এখানে রসায়নের উপর তোমার থাকে হলো ষাট মার্ক, ত্রিশটা এমসিকিউ আসে ষাট মার্ক, পদার্থের জন্য ষাট মার্ক, গণিতের জন্য ষাট মার্ক এবং ইংরেজিতে দশটা তোমার এমসিকিউ আসে তোমার বিশ মার্কের জন্য। তোমার কলেজ সময় যে ডিপার্টমেন্ট গুলো রয়েছে yarn engineering, fabric engineering, apparel engineering, wet process engineering. এবং পরীক্ষার সময় হবে দশ পাঁচ দু হাজার পঁচিশ, দশ পাঁচ দু হাজার পঁচিশ শনিবার। সময় তোমার দশটা হতে এগারোটা বিশ পর্যন্ত। তাহলে তোমাকে পরীক্ষার সময় দেওয়া হয়েছে এক ঘন্টা বিশ মিনিট, ঠিক আছে। তোমাদের জন্য আমরা আমাদের Edu Magician থেকে ফ্রি ক্লাসের আয়োজন করেছি এবং তোমাদের জন্য আমরা খুবই সামান্য পরিমাণে টাকা রেখেছি একটা এক্সাম ব্যাচের জন্য। দেখো, এক্সাম ব্যাচে ভর্তি তোমার যোগাযোগ zero one six two seven four two zero five seven five, এটা নগদ বিকাশ, এবং তুমি হোয়াটসঅ্যাপে আমাকে নক দিতে পারো। এখানে তোমার এক্সাম ফি তোমার মাত্র ওনলি নিরানব্বই টাকা, ঠিক আছে। এই নিরানব্বই টাকায় হতে পারে তোমার স্বপ্ন জয়ের সাথী। কত টাকায় তো কত জায়গায় নষ্ট করলাম, ঠিক আছে। তোমাদের জন্য আমি নিরানব্বই টাকা কিসের জন্য রেখেছি জানো? যাতে তুমি মনোযোগ দিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করো। তোমার জন্য আমি কিন্তু এটা নিরানব্বই টাকা একটা ফ্রি করে দিতে পারতাম, কিন্তু কি লাভ কি? ফ্রি করলে তুমি কি এক্সাম ঠিক মতো দিতে না। যখন তোমার টাকার কথা মনে হবে তুমি এক্সাম দিবে। আমাদের এক্সাম ব্যাচ সম্পর্কে আমরা পরবর্তীতে ডিটেলস ইনশাল্লাহ আলোচনা করা হবো। এবং যারা আমার পেজ Edu Magician follow করো নাই ইনশাল্লাহ ফলো করে রাখবে। সামনে টেক্সটাইলের সকল খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আর দক্ষ টেক্সটাইল ইঞ্জিনিয়ার গড়ে ওঠার জন্য তোমার টেক্সটাইল ইঞ্জিনিয়ার কলেজ হবে তোমার জন্য বেস্ট চয়েস। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য একদিন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।